যতদূর চোখ যায় ছোট বড় সবুজ পাহাড়, ভোরে অপার্থিব সূর্যোদয়, হাত বাড়ানো দূরত্বে মেঘেদের ভেসে যাওয়া, বিকেলে পাহাড়ের কোলে সূর্যাস্ত কিংবা সন্ধ্যার পর কোটি তারার মেলা, এসব কিছুই কল্পনা নয়। ঠিক এমনভাবেই প্রকৃতির নানা রূপের দেখা মেলে সাজেক ভ্যালিতে। ভ্রমণ গাইডের আজকের আয়োজনে চলুন জেনে নেওয়া যাক সৌন্দর্যের লীলাভূমি সাজেক ভ্যালী যাওয়ার উপায়, রিসোর্টের তথ্য, কি কি ঘুরে দেখবেন, কোথায় থাকবেন ও খরচের হিসাব সহ সাজেক ভ্রমণের খুঁটিনাটি সকল তথ্য। আশা করি পুরো ভিডিওটি দেখলে সাজেক ভ্রমণ নিয়ে আপনার প্রায় সব কিছুই জানা হয়ে যাবে। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে বাংলাদেশের সেরা ট্যুর অর্গানাইজেশন গ্রিন বেল্ট। প্রতি সপ্তাহে green belt Sajek tour organise করে থাকে। ভ্রমণ গাইডের সাবস্ক্রাইবারদের জন্য গ্রিন বেল্ট দিচ্ছে বিশেষ ডিসকাউন্ট সুবিধা, যার বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনে চোখ রাখুন। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। সমুদ্রপৃষ্ঠ থেকে সাজেক ভ্যালির উচ্চতা প্রায় আঠারোশো ফুট। বছর জুড়েই সাজেকে থাকে ভিন্ন ভিন্ন রূপের আবহ, ফলে যে কোনো সময় সাজেক বেড়াতে যেতে পারবেন। তবে জুন থেকে নভেম্বর মাসে সাজেকে মেঘ বেশি দেখা যায়, তাই পাহাড় আর মেঘের লুকোচুরি খেলা দেখার জন্য এই সময়টাই সবচেয়ে বেশি উপযুক্ত। সাজেকের অবস্থান রাঙামাটি জেলাতে হলেও খাগড়াছড়ি জেলা হয়ে সাজেক যাওয়া সবচেয়ে সুবিধাজনক। আপনি যেখান থেকেই যেতে চান না কেন আপনাকে প্রথমে খাগড়াছড়ি আসতে হবে। সেখান থেকে লোকাল বাহনে দীঘিনালা উপজেলা হয়ে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত সাজেকে যেতে পারবেন। ঢাকার গাবতলী, কলাবাগান, কল্যাণপুর ও সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে Saudia, Shyamoli, Shanti, Saint Martin, S Alam, Eagle, Relax এবং বিআরটিসির মতো বিভিন্ন পরিবহনের বাস সার্ভিস সরাসরি খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। নন এসি বাসের ভাড়া পাঁচশত বিশ টাকা থেকে ছয়শত টাকা পর্যন্ত এবং এসি বাসের ভাড়া নয়শো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত। ঢাকা হতে খাগড়াছড়ি যেতে ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে। ছুটির দিনগুলোতে অগ্রিম টিকিট কেটে রাখাই ভালো হবে। খাগড়াছড়ি যাওয়ার রাতের বাসগুলো সাধারণত রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঢাকা ছেড়ে যায় এবং ভোরের দিকে খাগড়াছড়ি শাপলা চত্বরে নামিয়ে দেয়। এছাড়া শান্তি পরিবহনের বাসে করে ঢাকা থেকে খাগড়াছড়ি সদর হয়ে দীঘিনালা পর্যন্ত যাওয়া যায়। খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর থেকে সাজেক যাওয়ার চাঁদের গাড়ি, জিপ, সিএনজি এবং বাইক ভাড়া করতে পারবেন। চাঁদের গাড়িতে পনেরো জন, জিপে বারো জন, সিএনজিতে তিনজন এবং বাইকে দুইজন যেতে পারবেন। ভাড়ার ক্ষেত্রে সাজেক এবং অন্যান্য জায়গা ঘুরে দেখার জন্য কয়েক ধরনের প্যাকেজ সিস্টেম চালু আছে।
শুধু সাজেক যাওয়া আসা, সাজেক গিয়ে সেখানে থাকা অথবা সাজেক বেড়ানোর সাথে সাথে খাগড়াছড়ির অন্যান্য ভ্রমণ স্থান যেমন আলুটিলা গুহা, রিসাং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ও তারেং সবকিছু ঘুরে দেখার প্যাকেজ প্রভৃতি উল্লেখযোগ্য। রাতে সাজেক থাকলে যে গাড়ি দিয়ে যাবেন সেই গাড়ি আপনাকে নিয়ে আসবে। সাজেক ভ্রমণে ভাড়ার পরিমাণ নির্ভর করবে আপনি সাজেক কত রাত থাকবেন এবং সাজেক ছাড়া খাগড়াছড়ির আর কী কী স্থান ঘুরে দেখবেন তার উপর। খাগড়াছড়ি হতে সাজেক যাওয়ার চাঁদের গাড়ি রিজার্ভ করে যাওয়া আসার জন্য ভাড়া লাগবে পাঁচ হাজার চারশত টাকা। সাজেক এক রাত থাকলে ভাড়া লাগবে সাত হাজার সাতশত টাকা। দুই রাত থাকলে ভাড়া লাগবে দশ হাজার পাঁচশত টাকা। সাজেক ভ্রমণের সাথে খাগড়াছড়ির অন্যান্য দর্শনীয় স্থান ঘুরে দেখতে চাইলে এই ভাড়ার সাথে আরও প্রায় দুই হাজার টাকা যুক্ত হতে পারে। খাগড়াছড়ি হতে সাজেক সিএনজি দিয়ে যাওয়া আসার ভাড়া তিন হাজার টাকা। এক রাত থাকলে ভাড়া লাগবে তিন হাজার নয়শত টাকা। দুই রাত থাকলে ভাড়া লাগবে চার হাজার নয়শত টাকা। সেই সাথে খাগড়াছড়ির দর্শনীয় স্থান দেখতে চাইলে আরও প্রায় এক হাজার টাকা অতিরিক্ত খরচ করতে হবে। বাইকে চড়ে সাজেক যেতে প্রায় দুই হাজার থেকে দুই হাজার পাঁচশত টাকা লাগবে। এর সাথে খাগড়াছড়ির অন্যান্য দর্শনীয় স্থান ঘুরে দেখতে চাইলে আরও ছয়শত টাকা থেকে আটশত টাকা দিতে হবে। আপনি যদি বাসে করে দীঘিনালা পর্যন্ত চলে আসেন তাহলে সেখান থেকে সাজেক যেতে কিছুটা ভাড়া কম লাগবে। দীঘিনালা হতে চাঁদের গাড়ি বা জিপ ভাড়া করতে খাগড়াছড়ির তুলনায় এক থেকে দুই হাজার টাকা কম খরচ হবে। গাড়ি ঠিক করার পূর্বেই আপনি কতদিন সাজেক থাকবেন আর কি কি ঘুরে দেখবেন তা ঠিক করে নিন। সকল গাড়ি ভাড়াই সমিতি কর্তৃক নির্দিষ্ট করে দেয়া আছে। তবে ছুটির দিন ছাড়া সাজেক বেড়াতে গেলে দরদাম করে ভাড়ার পরিমাণ কিছুটা কমাতে পারবেন। এছাড়া সিজন ও সময় অনুযায়ী গাড়ি ভাড়া কিছুটা কম বেশি হতে পারে। সাধারণ সময়ে জিপ বা চাঁদের গাড়ি অগ্রিম বুকিং দেওয়ার প্রয়োজন নেই, তবে ছুটির দিনগুলোতে ঝামেলা এড়াতে আগেই বুকিং দিয়ে যেতে পারেন। যদি আপনারা অল্প কয়েকজন হয়ে থাকেন তাহলে সাজেকের গাড়ি ঠিক করার আগে চেষ্টা করুন আপনাদের পরিকল্পনার সাথে মিলে যায় এমন কোনো গ্রুপের সাথে যুক্ত হয়ে চাঁদের গাড়ি বা জিপ রিজার্ভ করতে। এতে করে সাজেক যাওয়া আসার খরচ অনেকটাই কমে যাবে। খাগড়াছড়ি থেকে গাড়ি প্রথমে নিয়ে যাবে বিশ কিলোমিটার দূরে দীঘিনালা উপজেলায়। দীঘিনালা যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। সেখানে আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিতে হয়। এই কাজ সাধারণত গাড়ির চালকরাই করে ফেলে। আপনার কাজ হবে সেখানে গাড়ির জন্য অপেক্ষা করা। তারপর সাজেকগামী সকল গাড়িকে সেনাবাহিনী নিজস্ব নিরাপত্তা তত্ত্বাবধানে সাজেক পর্যন্ত নিয়ে যায়। প্রতিদিন দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে সাধারণত সকাল দশটা এবং দুপুর দুইটা ত্রিশ মিনিটে সাজেক যাওয়ার ব্যবস্থা থাকে।
কোনো কারণে সকালের এসকর্ট মিস হয়ে গেলে আপনাকে দুপুরের এসকর্টে যেতে হবে, আর নয়তো পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে। দীঘিনালা থেকে সাজেকের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সাজেক পৌঁছাতে সময় লাগে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। সাজেক যাত্রাপথের আঁকাবাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা ও চারদিকের সীমাহীন সবুজের সমারোহ মাখা নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের রেশ অনেকদিন চোখে লেগে থাকবে। চারপাশের রূপ দেখতে দেখতে কখন সাজেক পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না। সাজেক ভ্যালিতে থাকার জন্য প্রায় একশোটিরও অধিক রিসোর্ট ও আদিবাসী কটেজ রয়েছে। রিসোর্টের ভাড়া নির্ভর করে রিসোর্টের সুযোগ সুবিধা, রিসোর্ট থেকে সাজেকের ভিউ কেমন, পর্যটন মৌসুম এবং রিসোর্টের জনপ্রিয়তার উপর। বেশিরভাগ রিসোর্টে ছুটির দিন ছাড়া সপ্তাহের অন্যান্য দিনগুলোতে কাপল রুমের ভাড়া পনেরোশো টাকা থেকে দুই হাজার পাঁচশত টাকা, ডাবল বেডরুমের ভাড়া দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা। আর ছুটির দিনগুলোতে কাপল রুমের ভাড়া দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা এবং ডাবল বেডরুমের ভাড়া দুই হাজার পাঁচশত টাকা থেকে তিন হাজার পাঁচশত টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেক রিসোর্টে ছয় থেকে আটজন থাকার ফ্যামিলি বা গ্রুপ রুম পাওয়া যায়। এছাড়া বেশ কিছু রিসোর্টে এক্সট্রা বেড নেওয়ারও সুযোগ রয়েছে। ছুটির দিনে সাজেক ভ্রমণ করতে চাইলে আগে থেকেই রিসোর্ট বুকিং দিয়ে গেলেই ভালো হবে। এছাড়া অন্য সময় সাজেক এসেই রিসোর্ট ঠিক করতে পারবেন। তবে সাজেকের সুন্দর রিসোর্টগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়, তাই আপনার যদি পছন্দের কোনো রিসোর্ট থেকে থাকে তাহলে অন্তত মাসখানেক আগে থেকেই বুকিং দেওয়ার চেষ্টা করুন। সাজেকে রিসোর্ট বুকিং দেওয়ার আগে রিসোর্ট থেকে চারপাশের ভিউ কেমন, রিসোর্টের ডেকোরেশন, বিদ্যুতের জন্য জেনারেটর সুবিধা আছে কিনা, অ্যাটাচ বাথরুম আছে কিনা এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, এই সকল বিষয়গুলো খেয়াল করে রিসোর্ট নির্বাচন করলে আপনার সাজেকের সময়টুকু নিশ্চিত আরও ভালো কাটবে। ভালো সুযোগ সুবিধা, সুন্দর ভিউ ও ডেকোরেশনের রিসোর্টগুলোর মধ্যে সাজেক রিসোর্ট, রুনময় রিসোর্ট, মেঘপুঞ্জি রিসোর্ট, রুংরাং, মেঘমাচাং, জুমঘর, লুসাই কটেজ, ম্যাডভেঞ্চার, গরবা রিসোর্ট, ট্রিনিটি, আলো রিসোর্ট, লুসাই গ্রাম, মেঘকাব্য, ঝিঝি পোকার বাড়ি, দার্জিলিং রিসোর্ট, সাজেক ক্লাসিক, খোয়ালবুক, সাম্পারি ও নিসর্গ রিসোর্ট উল্লেখযোগ্য। সাজেকের সকল রিসোর্টের ভাড়া ও বুকিং করার বিস্তারিত তথ্য দেখুন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে। দিন কিংবা রাত, সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতোই অপার্থিব। সহজ সরল আদিবাসীদের সান্নিধ্য ও জীবনযাপনের বৈচিত্র্যতা দেখতে দেখতে সময় কেটে যাবে মুগ্ধতায়।
সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া কংলাক পাহাড় সাজেকের অন্যতম জনপ্রিয় একটি স্থান। বিকেলবেলা সময় কাটানো এবং সূর্যাস্ত দেখার জন্য কংলাক পাহাড় সবচেয়ে আদর্শ জায়গা। সাজেকের শেষ গ্রাম কংলাকপাড়া লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত একটি এলাকা। পাহাড়ের চূড়ায় ওঠার জন্য কিছুটা পথ আপনাকে ট্রেকিং করে উঠতে হবে, তাই অ্যাডভেঞ্চারের অনুভূতি পাবেন কংলাক চূড়ায় আরোহণে। সাজেক আসলে সূর্যোদয়ের সময়টুকু মিস করা মোটেও উচিত হবে না। আপনার রিসোর্টের বারান্দায় বসে মনোমুগ্ধকর সময়টুকু কাটিয়ে নিতে পারেন, অথবা ভোর হওয়ার আগেই সূর্যোদয় দেখার জন্য সাজেকের আদর্শ জায়গা হেলিপ্যাডে চলে যেতে পারেন। সাজেকের স্টোন গার্ডেন বেশ গোছানো একটি জায়গা। নান্দনিক পাথরের ব্যবহারে এখানে আছে বসার বেঞ্চ, সেতু এবং উন্মুক্ত প্রাকৃতিক ল্যান্ডস্কেপ। স্টোন গার্ডেনে প্রবেশ টিকিটের মূল্য বিশ টাকা। হেলিপ্যাডের কাছেই আছে লুসাই গ্রাম। এখানে লুসাইদের কৃষ্টি সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার পাশাপাশি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে ছবি তোলার সুযোগ রয়েছে। প্রবেশ টিকিটের মূল্য ত্রিশ টাকা, আর পোশাক পরে ছবি তুলতে একশো টাকা খরচ করতে হয়। বর্ষাকাল বা তার পরপরই সাজেক ভ্রমণে গেলে স্থানীয় কাউকে গাইড হিসেবে সাথে নিয়ে ঘণ্টা দুয়েক ট্রেকিং করে কমলক ঝর্ণা দেখে আসতে পারেন। অনিন্দ্য সুন্দর এই ঝর্ণাটি অনেকের কাছেই পিদাম তৈসা ঝর্ণা বা সিকাম তৈসা ঝর্ণা নামেও পরিচিত। হেলিপ্যাডের কাছেই আছে ঝাড়ভোজ পিকনিক স্পট। আড্ডা মুখর সময় কাটানোর পাশাপাশি নান্দনিক পরিবেশে ছবি তোলার জন্য এই জায়গাটি অধিক জনপ্রিয়। ঝাড়ভোজ পিকনিক স্পটের প্রবেশ মূল্য বিশ টাকা। এছাড়া খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে সাজেক যাওয়ার পথে হাতে সময় থাকলে হাজাছড়া ঝর্ণা, দীঘিনালা ঝুলন্ত ব্রিজ এবং দীঘিনালা বনবিহার ঘুরে যেতে পারেন। সাজেক ভ্যালির বেশিরভাগ রিসোর্টে নিজস্ব খাবার ব্যবস্থা বা রেস্টুরেন্ট নেই, তাই আপনাকে সেখানে স্থানীয় হোটেলে বা রেস্টুরেন্টে খেতে হবে। সাজেক জুড়ে অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট পাবেন, তবে খাবার খাওয়ার অন্তত এক ঘন্টা আগে পছন্দের রেস্টুরেন্টে অগ্রিম খাবারের অর্ডার দিয়ে আসতে হয়। সাজেকের খাবারের হোটেলগুলোতে অগ্রিম অর্ডার ছাড়া খাবার পাওয়া যায় না। সকল রেস্টুরেন্টের মেনুতেই রয়েছে ভাত, আলু ভর্তা, মুরগির মাংস, গরুর মাংস, সাজেকের স্পেশাল ব্যাম্বো চিকেন, খিচুড়ি, বারবিকিউ ইত্যাদি। যে কোনো রেস্টুরেন্টের মেনু হতেই নিজের পছন্দ মতো প্যাকেজ অনুযায়ী খাবার অর্ডার করতে পারবেন। ভাত, ডাল, আলু ভর্তা, সবজি এবং দেশি মুরগির প্যাকেজের মূল্য দুইশত বিশ টাকা। বারবিকিউ, পরোটা, সস, সালাদের প্যাকেজের মূল্য দুইশত টাকা। এমন সব প্যাকেজে একবেলা খাবার খেতে জনপ্রতি একশো বিশ টাকা থেকে তিনশো টাকা খরচ হতে পারে।
সাজেকের জনপ্রিয় রেস্টুরেন্টের মধ্যে মন্টানা, পেদা টিংটিং, সাজেক চিলেকোঠা রেস্টুরেন্ট, চিম্বাল রেস্টুরেন্ট, মেঘশয্যা বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া আপনি যে রিসোর্টে থাকবেন তার ম্যানেজারের সাথে কথা বলেও খাবারের ব্যবস্থা করতে পারবেন। সাজেক থেকে ফিরে আসার এসকর্ট টাইম সকাল দশটা এবং বিকাল তিনটা। সকালে খাগড়াছড়ি আসলে দিনের বাকি সময়টুকু খাগড়াছড়ির অন্যান্য জনপ্রিয় দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। যদি সাজেক বেড়ানোর খরচ কমাতে চান তাহলে আপনার উচিত হবে একসাথে কয়েকজন মিলে সাজেক ভ্রমণ করা অথবা কোনো গ্রুপের সাথে যুক্ত হয়ে যাওয়া। এতে যাওয়া আসার গাড়ি ভাড়া কমে যাবে। এছাড়া ছুটির দিন ব্যতীত সাজেক ভ্রমণে গেলে রিসোর্ট ভাড়াও কম লাগবে। রিসোর্টে ডাবল বেডরুমে থাকা ও খাওয়ার ব্যাপারে একটু মিতব্যয়ী এবং নন এসি বাসে যাতায়াত করলে ভ্রমণের খরচ অনেকটাই কমে যাবে। সাজেক ভ্রমণ পরিকল্পনার আগে আরও কিছু দরকারি তথ্য যা আপনার জেনে রাখা দরকার। বর্তমানে সাজেক ভ্যালিতে বিদ্যুৎ নেই, যদিও অতি শীঘ্রই বিদ্যুৎ ব্যবস্থা চালু হওয়ার কথা রয়েছে। সাজেকের রিসোর্টগুলোতে সোলার প্যানেল আছে। বেশিরভাগ রিসোর্টে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত জেনারেটর চালু করা হয়। প্রয়োজনীয় ডিভাইস ওই সময়ে চার্জ দিতে পারবেন। সাজেকে শুধুমাত্র মোবাইল অপারেটর রবির নেটওয়ার্ক বেশ ভালোভাবে পাওয়া যায়। সাজেক ভ্যালী যেতে গাইডের কোনো প্রয়োজন নেই। জাতীয় পরিচয়পত্রের কপি বা স্টুডেন্ট আইডি কার্ড নিজের সাথে রাখুন, প্রয়োজনে কাজে লাগতে পারে। খাগড়াছড়িতে থাকার প্রয়োজন হলে পর্যটন মোটেল, হোটেল গাইরিং, গাংচিল, অরণ্যবিলাস বা গিরিথেবার হোটেলকে বেছে নিতে পারেন। আর খাওয়া দাওয়ার জন্য যেতে পারেন জনপ্রিয় আদিবাসী রেস্তোরাঁ সিস্টেম রেস্টুরেন্টে। সাজেক যেতে কোন বাসের টিকিট কাটবেন, চাঁদের গাড়ি কিভাবে ঠিক করবেন, কোন রিসোর্ট বুকিং দেবেন কিংবা কোথায় খাবেন ইত্যাদি যাবতীয় টেনশন থেকে দূরে থাকতে গ্রিন বেল্টের সাথে সাজেক ভ্রমণ পরিকল্পনা সাজাতে পারেন। প্রতি সপ্তাহে green belt Sajek tour organise করে থাকে। তাদের সাথে সাজেক ভ্রমণের বিস্তারিত তথ্য জানতে ভিডিও ডেসক্রিপশন চেক করুন। যেহেতু সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তিত হয়, তাই সাজেক ভ্রমণের সকল আপডেটের তথ্য জানতে ভিডিও ডেসক্রিপশনে চোখ রাখুন। কেমন লাগলো সাজেক ভ্রমণ গাইড? আমাদের এই প্রচেষ্টা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করুন সবার সাথে। আর সাজেক ভ্রমণ নিয়ে যে কোনো প্রশ্ন ও মতামত জানাতে ভিডিওর কমেন্টে আপনার বক্তব্য লিখে ফেলুন।